প্রতিদিন কিছু অনুভূতির ক্রসফায়ার হয় এইসব রেলওয়ে স্টেশনে। কিছু সুখ দুঃখের বিচার বহির্ভূত প্রত্যাবর্তন ঘটে অতি সঙ্গোপনে। সেই সব প্রত্যাবর্তন শেষে উড়ে যায় বকপাখি, শালিক অথবা সাদা মেঘ। পড়ে থাকে আমাদের উঠোনে এক চিলতে স্মৃতির চিতা। একদিন বাড়ি ফেরার পথে স্টেশন রোডে তুমি আমি দুপুরের অন্ধকারে চুমু খেয়েছিলাম, মনে আছে পারমিতা?